মহালয়ার সকালে মুর্শিদাবাদে ভয়াবহ বাস দুর্ঘটনা। বুধবার সকালে ১২ নম্বর জাতীয় সড়ক ধরে জঙ্গিপুরের দিক থেকে বহরমপুরের দিকে যাওয়ার সময় সাগরদিঘি থানার ধুমার পাহাড় এলাকায় বহরমপুর থেকে জঙ্গিপুরগামী একটি বেসরকারি বাসের সাথে উল্টো দিক থেকে আসা সরকারি বাসের সংঘর্ষ ঘটে। আহত হলেন দুটি বাসের কমপক্ষে ১২ জন যাত্রী। আহত যাত্রীদের চিকিৎসার জন্য সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করানো হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, বুধবার সকাল ৭টা নাগাদ একটি বেসরকারি বাস বহরমপুরের দিক থেকে জঙ্গিপুরের দিকে যাচ্ছিল। সাগরদিঘি থানার ধুমার পাহাড় এলাকায় ছোট পথ দুর্ঘটনার কারণে রাস্তাতে যানজট থাকার কারণে বেসরকারি বাসটি তার নির্দিষ্ট লেন ছেড়ে উল্টো দিকের লেন ধরে জঙ্গিপুরের দিকে যাচ্ছিল। ঠিক সেই সময় একটি সরকারি বাস তার নির্দিষ্ট লেন ধরে বহরমপুরের দিকে যাচ্ছিল। ধুমার পাহাড় এলাকায় দুটি বাসের পাশাপাশি সংঘর্ষ হয়। আপেল শেখ নামে দুর্ঘটনার এক প্রত্যক্ষদর্শী জানান, দুর্ঘটনার সময় বেসরকারি বাসটিতে যাত্রী ভর্তি ছিল, সরকারি বাসটিতে তুলনামূলকভাবে কম যাত্রী ছিল। দুর্ঘটনার অভিঘাতে দুটি বাসের বেশ কয়েকজন যাত্রী আহত হন। স্থানীয় লোকজন এবং সাগরদিঘি থানার পুলিশের সহযোগিতায় তাদের সকলকে সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। যদিও হাসপাতাল সূত্রে জানা গেছে, আহত যাত্রীদের কারোরই অবস্থা আশঙ্কাজনক নয়।
ঘটনাটা বলতে আমরা যেটা শুনলাম যে একটা বাস মানে আপনার নো এন্ট্রি থাকার কারণে একটা বাস ডিভাইডার ক্রস করে একটি রোড থেকে আরেকটি রোড ক্রস করছিল, আর একটা স্টেট বাস তার নিয়ন্ত্রণ হারিয়ে ব্রেক হয়তো করতে পারেনি, তার জন্য তার পিছনে এসে মারে। এবং এর থেকে মোটামুটি ঘটনাটি 7টা নাগাদ হয়েছিল। তখনই তড়িঘড়ি করে এলাকাবাসী ছুটে আসে এবং তাদেরকে উদ্ধার করে। মোটামুটি 15 থেকে 16 জন গুরুতরভাবে আহত হয়েছে। কিছুক্ষণ পর স্থানীয় থানা থেকে গাড়ি আসে এবং তাদেরকে উদ্ধার করে স্থানীয় যে চিকিৎসা কেন্দ্র আছে সেখানে নিয়ে যাওয়া হয়। আর দুটি বাসই ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেগুলোকে তাড়াতাড়ি পরিষ্কার করা হয়। এলাকাবাসী তড়িঘড়ি করে উদ্ধার করেছিল বলেই তারা চিকিৎসা কেন্দ্রে যেতে পেরেছে।
ক্ষয়ক্ষতি কীরকম হয়েছিল?
ক্ষয়ক্ষতি বলতে ওই তো 15 থেকে 16 জন গুরুতর হয়ে আর ছিল, সেরকমভাবে আহত বা কোনো কিছু হয়নি। কেউ মারা রিসেন্ট ওখানে কেউ মারা যায়নি, তবে এখন হসপিটালে আছে, বলা যাচ্ছে না, চিকিৎসা কেন্দ্রে আছে।
আপনার নাম?
কুরবান শেখ।